সফরের কোনো চিহ্ন তার মধ্যে আমরা দেখি নাই। সুবহানাল্লাহ বলেন। কি আশ্চর্য ব্যাপার, একজন মানুষ একটা জায়গা থেকে জার্নি করে আসলে একটু ঘামবে, কিংবা তার পোশাক আশাকগুলা একটু এই ই হবে, গোছালো আগোছালো একটু হবে, গুছিমুছি হবে, চুলগুলো একটু ময়লা হবে, আ আছড়া আছড়া ভাব দেখা যাবে, শরীরের কাপড়গুলো নিখুঁত একদম পরিষ্কার, মানে ধরার কোনো কায়দা নাই, চুলগুলো কুচকুচে কালো, অসাধারণ চেহারাও অসাধারণ, সফরের কোনো চিহ্ন আমরা একটু দেখলাম না, এমনকি আমরা কেউ তাকে চিনতে পারি নাই, আমরা কেউ তাকে চিনতে পারি নাই। তার উপর আবার আমার রসুলের সামনে এসে নামাজের মতো বসলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটুর সঙ্গে হাঁটু মিলালেন এবং ওই দুই হাঁটুর উপরে দুই কানা হাত দিয়ে আদবের সাথে বসলেন। বলুন সুবহানাল্লাহ। কিসের সাথে বসলেন? আদবের সাথে বসলেন। বসার পরে নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আখবিরনি আনিল ইসলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ইসলাম সম্পর্কে অবহিত করুন। আমি যেইটা বোঝাতে চাই, ইসলাম কি, কাকে ইসলাম বলে, সরাসরি আমার থেকে নয়, বরং আমার রসুলের থেকে জানবো ইসলাম কি। জিব্রাইল জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আখবিরনি আনিল ইসলাম, আমাকে ইসলাম সম্পর্কে জানান, ইসলাম সম্পর্কে অবহিত করো না। আমার নবীজি বললেন, জেনে নাও, আন তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তুমি এ কথা স্বীকার করবা, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এবং হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। সুবহানাল্লাহ বলেন। এটা হলো ইসলাম। এটা মানার নাম কি? ইসলাম। আল্লাহ ছাড়া কোনো ইনা কোনো ইলা নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দুই নম্বরে বললেন, ওয়া তুকিমাস সালাত, নামাজ কায়েম করবি, ওয়া তুতিয়াজ যাকাত, যাকাত আদায় করবি, ওয়া তাসুমা রমাদান, মাহে রমজানের রোজা যখন আসবে তখন রোজা রাখবে। তারপরে হলো ওয়াল হাজ্জা ইনিস্তাতা ইলাইহি সাবিলা, হজ করার সামর্থ্য যার আছে সে যেন হজ করে নাই, এইগুলোর নাম হলো ইসলাম। তাহলে দেখা যায় আল্লাহকে মানতে হবে, আল্লাহ ছাড়া কোনো এটা ইলা নাই, এটা ইসলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল, এটা স্বীকৃতি দিতে হবে, মনে প্রাণে বিশ্বাস করতে হবে, এটার নাম ইসলাম। এরপরে নামাজ কায়েম করতে হবে, নামাজ পড়লেই হবে না, আপনি পড়বেন, আপনার সন্তানকে পড়বানে পড়াবেন, সমাজের আস্তে আস্তে তার প্রতিবেশীগুলাকে পড়াবেন, এইভাবে নামাজটা কায়েম করতে হবে, এটার নাম ইসলাম। জাকাত ফরজ হয়েছে, জাকাত দিতে হবে, এটার নাম ইসলাম। এরপরে মাহে রমজানের রোজা আসবে, এটার নাম ইসলাম। হজ করার সামর্থ্য হয়েছে, হজ করবেন, এটার নাম ইসলাম। এক কথায় ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে যত নির্দেশ তার বান্দার উপরে আছে, সকল বিধিবিধানকে অ্যাকসেপ্ট করার, মেনে চলার নামটা হলো ইসলাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার মানুষ জেনে রাখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বললেন, তোমরা ইসলামের মধ্যে পুরোপুরি প্রবেশ করো, ইসলামের মধ্যে তোমরা দাখিল হয়ে যাও, একটু নয়, আধাটুক নয়, বরং পুরাপুরি ইসলামের মধ্যে প্রবেশ করো। আর এই ব্যাপারে শয়তানকে অনুসরণ করো না। মনে রেখো, শয়তান তোমাদের বন্ধু নয়, বরং শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। ইসলাম এমন একটা ধর্ম, আল্লাহ তাআলা বলল নিশ্চিন্তায় তোমরা ইসলাম ধর্মের মধ্যে প্রবেশ করো। এই রাস্তায় যে প্রবেশ করবে, এই ঘরের মধ্যে যে প্রবেশ করবে, এই স্থানে যে প্রবেশ করবে, গমন করবে, আল্লাহর কসম সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। সেই মরিয়ম যখন জন্মগ্রহণ করলো, মরিয়ম জন্মগ্রহণ করার পরে বাইতুল মাকদাস মসজিদে খেদমতের জন্য দিয়ে দিয়েছেন। আর খালু ছিল জাকারিয়া আলাইহিস সালাম, মরিয়মের খালু, হান্না বিনতে ফাকুদের দুলাভাই ছিল। সুবহানাল্লাহ বলেন। এখন বাইতুল মাকদাস মসজিদে খেদমতের জন্য চলে গেল মরিয়ম। মরিয়ম অজুর পানি টানে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, আর রাত্রে জাইনামাজটা বিছায়া যখন তিনি আমল করে, আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবারগুলো জাইনামাজের নিচে দিয়ে দেয়।
প্রতিদিন জাকারিয়া আলাইহিস সালাম তার খালু এখন ভাইরার মেয়ের জন্য, মরিয়মের জন্য খাবার নিয়ে যায় বাড়ি থেকে। খাবার নেওয়ার পরে দেখে মরিয়মের কাছে খাবার অভাব নাই। এখন জাকারিয়া ফল খায় আর মরিয়মকে বলে, মরিয়ম রে মা, এই ফল তুমি কোথায় পাও? এই ফল তো আমার কাছে মনে হচ্ছে এটা দুনিয়ার কোনো বাগানের নয়, এটা দুনিয়ার কোনো মার্কেটের নয়, এই ফল তুমি কোথায় পেয়েছো? মরিয়ম বলে, খালু আল্লাহর কসম দিয়ে বলি, আমি রাত্রি যখন আল্লাহর দরবারে সেজদায় চলে যাই, আল্লাহর জিকিরগুলো যখন করি, আমার আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবারগুলা আমি মরিয়মের জায়নামাজের নিচে আল্লাহ পাঠিয়ে দেয়। ইসলাম ধর্ম এইটা, এমন একটা গহীন জঙ্গলে চলে যাব, আমার মা নাই, আমার ভাই নাই, আমার দাদা নাই, আমার বন্ধু নাই, আমার পাড়া প্রতিবেশী নয়। ইসলামকে যদি আপনি মনে প্রাণে অ্যাকসেপ্ট করে নিতে পারেন, ওইখানে মনে করবেন কেউ নাই, আমার সাথে আল্লাহ এবং রসুল আছে। আল্লাহু আকবার বলেন। সেখানেও আপনি না খেয়ে থাকবেন না, বরং আল্লাহ আপনার খাবারের ব্যবস্থা করে দেবে। বলেন সুবহানাল্লাহ।